চান্দুরা, তোমরা কি জানো AIRDROP ছাড়া এয়ারড্রপের লুট তোমরা করতে পারবে, তাও আনলিমিটেড ভাবে? এরকম একটা ভয়ানক ট্রিক তোমাদেরকে দেখাতে যাচ্ছি। এই যে আমাদের গেমে নতুন আপডেট যে বুটগুলো এসেছে না, এই বুটগুলোর মধ্যে সামুনা নামে যে অপশনটা রয়েছে, এটা ক্লিক করার সাথে সাথে এই বোর্ডে আসার পর পরই এয়ারড্রপের লুট পাবা। আবার নর্মাল কোনো গান দিবে না, প্রত্যেকটা বার গ্রোজা নাইলে এটা নাইলে মেশিন গান, ভাই রে ভাই প্রত্যেকটা এয়ারড্রপের লুট তাও আনলিমিটেড দিতেই থাকবে। আজকে আমরা এই লুটগুলোর একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। এই সামোনার থেকে মানে এয়ারড্রপের লুটগুলো থেকে যে গানগুলো দেবে শুধুমাত্র সেই গানগুলো দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার একটা ভয়ানক চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো গাইস আর একটা মুহূর্ত মিস করো না। So without wasting any more time, let's start our today's video. র্যাঙ্কে আরও একটা ম্যাচে নেমে যাচ্ছি আমরা স্কিল বুটগুলোর উপরে। এই স্কিল বুটগুলো থেকে আলাদা আলাদা স্কিল নেওয়া যায়, আবার টিমমেটদেরকেও রিভাইভ করা যায়। বাট গাইস আমি তো সোলো ম্যাচ খেলতেছি, আমার তো কোনো রিভাইভ দেওয়ার অপশন নেই। আমাদের আজকে চ্যালেঞ্জটা হচ্ছে এই স্কিল বুটগুলো থেকে সামোনার নিয়ে AIRDROP থেকে লুট নিয়ে আমরা যেই গানগুলো পাবো সেই গানগুলো দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। আমি সামোনার নিয়ে ফেলেছি, এখানে অনেক এনিমি আছে। এই যে দুইটা এনিমি নামছে, একটা এনিমিকে অলরেডি আমি গাড়ি দিয়ে ঢাকা দিয়ে ফেলেছি। সামোনার মানে AIRDROP থেকে লুট নিতে হলে ম্যাপের যে বিভিন্ন জায়গায় ভূতগুলো আছে, এই ভূতগুলো মেরে তারপর সামোনারের পয়েন্ট পূরণ করে পরে লুট নেওয়া লাগবে। গাইস এখানে একটা মজার বিষয় আছে কি, আমরা যতবার ইচ্ছা এই ভূতগুলো মেরে মেরে পয়েন্ট পূরণ করবো সামোনারে, দেন হচ্ছে যত ইচ্ছা গান নিতে পারবো, লুট নিতে পারবো। তো আমি এখানে আরেকটা এনিমিকে গাড়ি দিয়ে ধাক্কা মারি, বাট ও পুরোপুরি ড্যামেজ খায় না। সো আমি এখন ভূতগুলা ভাঙবো, ভূতগুলা ভেঙে সামোনারের কাছে যেয়ে সামোনারটা মানে এয়ারড্রপটা লুট করবো। এয়ারড্রপটা লুট করে এখানে যত এনিমি আছে সবগুলোকে মারবো। আমি সামোনারের কাছে আস্তে আস্তে আমাকে এনিমি পিছন থেকে মারতেছে, বাট আমি এখানে ওয়াল মারি, ওয়াল মেরে সামোনার পয়েন্ট পূর্ণ হয়েছে, যেহেতু আমি সামোনারটা ওপেন করি, ওপেন করা হয়ে গেছে। আমি এখন একটা মেশিন গান পাই, মেশিন গান দিয়ে দেখি এনিমি আছে কিনা। সামনের দিকে আমার একটা এনিমি রাশ করতেছে, আমি হেডশট মেরে এনিমিটাকে কিল করে ফেললাম। আমি আবারও সামোনারটা ওপেন করলাম, যেহেতু আমার পয়েন্ট ফুল হয়ে গেছে। তো আমি এখানে আবার গ্রোজা পেয়ে গেছি গাইস, ভালো হয়েছে গ্রোজাটা পাইছি। সামনে একটা এনিমি আছে, ড্যামেজ হেডশটও লাগছে ভাই, ওই যে কিলটা হয়ে গেছে, গোড দুইটা কিল হয়ে গেছে অলরেডি। দেখা যায় এখানে আর কয়টা কিল করতে পারি। এই যে আরেকটা এনিমি, ওটাও ড্যামেজ দিয়েছে হালকা, এখান দিয়ে আমার রাশ করা লাগবে আস্তে আস্তে যেয়ে। সো আমি যাই, দেখি ওই এনিমিটা কি আছে নাকি চলে গেছে বাক্সে। ওই যে আছে চান্দু, এই যে ড্যামেজ অ্যান্ড কিল। তো কিল করে ফেললাম গাইস, আমার তিনটে কিল হয়ে গেছে। দেখা যাক আজকে কয়টা কিল করতে পারি পুরোটা র্যাঙ্ক ম্যাচে গাইস। এই যে আরেকটা এনিমি এখানে, ওইটা লুট করতে শান্তিতে হেডশট গাইস, গ্রোজা দিয়ে ওরা হেডশট দিয়ে চাঁদের দেশে পাঠাই দিছে গাইস। বেটা কত সুন্দর মনের শান্তিতে গাইস লুট করতেছিল, মনে করছিল যে পুরো বারমুডা ম্যাপে সেই একাই রাজা, তার কোনো কেউ নাই, কোনো শত্রু নাই, কিছু নাই গাইস। সেই শান্তিতে সে লুট করতেছিল, কিন্তু সে তো জানে না আমি এখানে আসি আর চ্যালেঞ্জেও আসি গাইস। চ্যালেঞ্জ যেই জিনিসটা গাইস, মানে এনিমি দেখলেই মারতে হবে। এই যে চান্দু আরেকটা আসছে মেশিন গান হাতে, হেডশট গাইস, কি মানে মাখন গাইস, এমনি হেডশট লাগলে কেমনে হবো গাইস, আইডি মাইডি ব্যান করে দেবো পরে। যাই হোক আমি আরেকবার বুথগুলা ভাঙ্গি, দেন হচ্ছে ইয়ারড্রপটা মানে সামোনারটা আরেকবার ওপেন করব।
দুইটা এয়ার বুথ ভেঙে ফেলছি, অলরেডি ফুল হয়ে গেছে। সো আমি আবার ওই দেখ চান্দু কীভাবে নাচে গাইস, তোমরা একটা জিনিস খেয়াল করছো চান্দু কীভাবে নাচে গাইস, এয়ারড্রপটা লুট করতে নিলে কীভাবে নাচে। যাই হোক আমি আবারও লুট করি, আবারও ফুল হয়ে গেছে। ভাই কি সুন্দর ডান্স দেয় ভাই, পুরাই অস্থির। এই যে আমার মারতেছে পিছন থেকে, ওই যে কোথা থেকে মারতেছে আমি বুঝলামই না গাইস, ওরে খুঁজা বাইর করা লাগবে, দেন হচ্ছে তারে আমার মারা লাগবে। স্নাইপারটা নিয়ে নিছি আর গোজাটা এই স্নাইপার পাইছি। এই যে লুটটা করলাম না, এই যে সামনারটা যে ওপেন করলাম, তারপর যে স্নাইপার দিয়েছে, তো ওই যে চান্দু ঢুকছে এদিক দিয়ে স্নাইপার একটা শট খায় গেছে গাইস, আমার দৌড়ায় যাওয়া লাগবে। ক্যারেক্টার স্কিল অন করে দিছি, ওই ভাগতেছে। এই যে সুন্দর গ্রোজাতে ড্যামেজ দিছি, স্নাইপার দিয়ে ওয়ান শট, গ্রোজা দিয়ে টু শট গাইস, দুইটা কম্বিনেশন মিলেই কিল, পরে অস্থির গাইস। অলরেডি ছয়টা কিল হয়ে গেছে আমাদের। আমাদের আজকে ম্যাচটা হচ্ছে এই সামনার থেকে যে লুটগুলো পাবো, এই লুটগুলো দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা লাগবে। তো গাইস আমরা আরেকটাও কিল করে ফেললাম, পুরাই হেডশট দিয়ে, অনলি রেড শট। ওই চান্দু বুঝতেই পারে নাই, মানে আমি লাফায় লাফায় যাইতেছি, ওই আমার সামনে কিভাবে আসলো, ওই হাতে গান নিতে নিতে আমি পুরো হেডশট দিয়ে ওর উড়াই দিছি গাইস। গাইস সামনারটা আবারও ফুল হয়ে গেছে, আবার সামনারটা ওপেন করি, দেখি আমরা কি লুট পাই সামনার থেকে। চান্দু কি সুন্দর করে ড্যান্স করতেছে, হয়ে গেছে, দেখি কি লুট পাই। এইচবিডি দিছে গাইস, এইচবিডিও দেয়, ফুল লেভেলের বেস্ট দেয়। দেখো আমরা এইচবিডি লাগবে না, আমাদের গ্রোজা স্নাইপার দিয়েই চলবে। আমরা লাস্ট পর্যন্ত এই দুইটা গান দিয়ে আমরা পুরোটা ম্যাচ খেলবো। যাই হোক গাইস, এখন আমরা বিমান শক্তি থেকে লিভ নেব, দেন হচ্ছে পিকে চলে আসছি। আর দেখি কোনো চান্দুরা আছে কিনা এখানে। ওরে বাবা, এখানে পেক করে বসে আছে চান্দুরা, ফাইট করতেছে ভাই, একটা ভাগতেছে ভাই। ফ্রিতে কিলটা পাইলাম, জাস্ট একটু ড্যামেজ দিছি, কিলটা পেয়ে গেছি। আরেকটা চান্দু আমার উপরে রাশ করতেছে গাইস, ভাই রে ভাই পুরো হেলথ খাইয়া দিছে চান্দু। এবার দাঁড়াও ওয়েট, এম টেনতে চাপ দিয়ে ধরে রাখছিল, এবার মারো, খাও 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 খাও। আ কেসে লাগা চান্দু। গাইস এই চান্দু মনে করছিল আমার কাছে শর্ট রেঞ্জে গান নাই দেখে ওর কাছে শর্ট রেঞ্জে গান আছে, এম টেন দিয়ে আমার মাইরা দেবো, বাট পুরোটাই উল্টা হয়ে গেল গাইস। সো গাইস আমরা পিকে এসে আরো তিনটা কিল করে ফেললাম, তো আমাদের টোটাল কিল দশটা হয়ে গেল। পিকে আরেকটা সামনার আছে, তো আমরা এখন পিকের সামনারটা খুলবো। তো সামনারটা খুলতে হলে তো আমাদের সামনারের যে পয়েন্ট আছে ওইটা পূরণ করা লাগবে। সো আমরা এখানে পিকে যে বুথগুলো আছে ওইগুলো আমাদের ভাঙা লাগবে, তো ভাঙলাম বুথগুলা। গাইস মেবি সামনার পয়েন্ট ফুল হয়ে গেছে। সো এখন সামনারটা আমরা খুলবো, দেখি সামনারের ভিতর থেকে কি লুট দেয়, নতুন কি গান পাই আমরা। যে চান্দু কিভাবে নাচতেছে গাইস, কোপ মেরে দিছে। তো সামনার থেকে এসবিডি দিছে, তো আমরা এসবিডি নিব না, গ্রোজা আছে গ্রোজাটাই নিব, এয়ারমোটা নিব। সো আবারও দিছে গ্রোজা গাইস। গাইস একটা জিনিস তোমরা খেয়াল করছো গাইস, আমাদের তো মানে AIRDROP লুট করতে হইলে অনেক প্যারা খাইতে হইতো, সুপার ড্রপ লুট করতে হইলে মানে অনেক প্যারা খাইতে হইতো, ইনিমে আইসা মাইরা দিত, বা ড্রপ লুট করতে যাইতে মানে খোঁজা লাগতো যে ড্রপ কোথায় আছে। এখন তো যে একটা সিস্টেম হয়েছে গাইস, ম্যাপের ভিতরে সামনার দিয়ে দিছে, সামনারটা ওপেন করলে হচ্ছে বুথগুলা যদি মারি অটো হয় ফুল পয়েন্ট ফুল হয় অটো, বাট যে বুথগুলো যদি মারি দেন হচ্ছে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো আনলিমিটেড লুট করা যায় আর কি, মানে জিনিসটা অনেক ভালো, সিস্টেমটা অনেক ভালো লাগছে গাইস। আর যারা স্নাইপার প্লেয়ার আছে তাদের জন্য অনেক ভালো হয়েছে, ব্লু জোনে আর নামা লাগবে না, এখানে সামনের থেকে ড্রপ লুট করে এই ডাবল স্নাইপার দিয়ে খেলতে পারবে। গাইস এই আপডেটটা আমার কাছে অনেক ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্টে জানাও গাইস। এই যে সামনে একটা এনিমি আছে, ওরে স্নাইপার দিয়ে মারলাম, স্নাইপারটা লাগলো না, গ্রোজা দিয়ে মারছে গাইস। গ্রোজা হালকা একটু ড্যামেজ লাগছে, বাট ওই চলে গেছে, ওরে আর রেঞ্জে পাই নাই। সো আমরা পিছন দিয়ে যাই ওরে মারবো, দেখি ওরে মারতে পারি কিনা পিছন দিয়ে যায়। সবাই তোমরা দেখতে থাকো গাইস। গাইস তোমরা একটা জিনিস খেয়াল করছো গাইস, আমাদের কিল হচ্ছে দশটা, অ্যালাইভ হচ্ছে দশটা। জিনিসটা খুব ইন্টারেস্টিং না গাইস, কিভাবে মিলে যাচ্ছে, দুইটার সাথে দুইটা কিভাবে মিলে গেল গাইস। যাই হোক, ওরে যদি মারতে পারি তাহলে এগারো কিলো হয়ে যাবে, অ্যালাইভ হয়ে যাবে নয়টা। সো তোমরা দেখো গাইস ওরে কি আমরা মারতে পারবো গাইস। এই চান্দু অনেক চালাক গাইস, ওয়ালের পিছনে এমনভাবে আছে মানে পিকই দেয় না, পিক দেয়, বাট আমি স্নাইপার দিয়ে মারছিলাম, শটটা লাগে নাই। ওর কপাল ভালো, আমার কপাল খারাপ, সেজন্য লাগে নাই। চান্দু ঝুম করে বসে আছে, আমারে মারবে গাইস। দেড়শো লাগাই দিছি চান্দু, এই যে গ্রুজাতে একটা মারছি, কিলটা পাই গেছে গাইস। কেসা লাগা ব্রো, what আর শটে গাইস। আমরা আবারও আরেকটা কিল করে ফেললাম, আমাদের কিলের সংখ্যা আরেকটা কিল যোগ হয়ে গেছে। আমাদের কিল হচ্ছে এখন মোট এগারোটা, এলাইভ আছে মাত্র সাতটা গাইস। আজকে চ্যালেঞ্জের আমরা প্রায় লাস্ট পর্যায়ে চলে আসছি গাইস। ওই যে চান্দু একটা বসে বসে মনের শান্তিতে লুট করতেছে, ওর একটা সুন্দর করে সারপ্রাইজ দিব গাইস। ওয়াও কেসা লাগা ব্রো, ওই তো পুরাই সারপ্রাইজ হয়ে গেছে, কারণ ওই বুঝতে পারে না আমি কোন দিয়ে ওরে হেডশট দিছি। হয়তো লুট করতেছিল মনের শান্তিতে, কিন্তু হয়তো বুঝতে পারে না আমি যে ওরে হেড দিতেছি গাইস। এই যে আরেকটা চান্দু এখানে যাইতেছে, ওরে স্নাইপার দিয়ে হেডশট দিয়ে দিছি, গ্রুজাতে ড্যামেজ দিয়ে গাইস, ওরে কিলটা নিয়ে নিবো। ওয়াও সুন্দর সুন্দর গাইস, তেরোটা অলরেডি আমাদের কিল হয়ে গেছে, আর মাত্র এলাইভ আছে একটা গাইস। আমরা কি লাস্ট পর্যায়ে গাইস এসে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো গাইস? তোমরা সবাই কমেন্টে জানাও গাইস। আর একটা এলাইভ আছে, ওরে মারতে পারলে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে গাইস। লাস্ট প্লেয়ার পাইয়া গেছি, ওরে স্নাইপারটা ঝুম করে রাখছে, এই যে আমি ওরে টুক্কা লাগাই দিছি, দেড়শো ভাই আমারে লাগাই দিছে গাইস। ওই ওয়াল মারছে এখন। আচ্ছা দেখি আমার উপরে যাওয়া লাগবে গাইস, ওই যে ক্যারেক্টার স্কিল অন করে দেন হচ্ছে উপরে দৌড় মারবো গাইস। চান্দু তোমারে কিভাবে যে মারা লাগবে সেটা আমার কাছে জানা আছে, বুঝো নাই গাইস। এখান থেকে ওই পিক দেয় কিনা, স্নাইপার দিয়ে ঝুম করে ধরে রাখবো, যদি ওই পিক দেয় আর টাস করে লাগাই দিব গাইস। এই যে চান্দু, উফ রে লাগলো না একটু জন্য গাইস। এই খারাপে কিন্তু অনেক চালাক আছে গাইস। যাই হোক এখান দিয়ে হবে না, ওর পিছন দিয়ে যা ঘুরে মারা লাগবে guys. He is very clever man. এখন উপরের দিকে উঠি, উপরের দিকে যেয়ে দেখি চান্দু কই আছে। ওই যে চান্দু দেখছো গাইস, কি সুন্দর করে আসতেছে, মনে করছে যে আমি ওরে ছাইরা দিব গাইস। ওরা স্নাইপার দিয়ে দেড়শো লাগাই দিছি, আবার গ্রুজাতে একটা শট লাগাইছে, ওর উপরে রাশ করা লাগবে গাইস, বুঝছো? ওই ওই মেবি হেল্প করতেছে, ওরে পিছন দিয়ে যে মারা লাগবে। এই যে চান্দু, চান্দু আমার হেল্প খায়া দিছে রে, পুরা খায়া দিছে। ওরও এত ড্যামেজ দিলাম গাইস, কেন ওর মরে না, খারাপের তো অনেক হেলথ আছে, ওরে হেডশট দেওয়া লাগবে। এই যে চান্দু, যেই কথা সেই কাজ গাইস, চান্দুর হেডশট দিয়ে উড়াই দিলাম অ্যান্ড ভুইয়া আজকে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেল। সো গাইস আজকে চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করে ফেললাম। তোমরা পরে ভিডিওতে কি চ্যালেঞ্জ চাও তো সবাই কমেন্ট করে জানাও। আজকের মতো এখানেই শেষ। ওকে বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।